কালকে আরও দুইটা ইম্পর্টেন্ট মিটিং ছিল স্যার প্রফেসর ইউনুসের। একটা হচ্ছে U N H C R High Commissioner for Refugees Filippo Grandi. আপনি জানেন ফিলিপো গ্র্যান্ডি এর আগেও বাংলাদেশ সফর করেছেন। তারা রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে খুবই নিবিড়ভাবে জড়িত এবং তারা হিউম্যানিটেরিয়ান এইড দিচ্ছেন রোহিঙ্গাদেরকে, খুবই ভাইটাল, তাদের যে কাজগুলো খুবই ইম্পর্টেন্ট এবং ভাইটাল। তো তার আলোচনা, মূল আলোচনাটা ছিল যে কিভাবে বাংলাদেশের সাথে ওরা আরও নিবিড়ভাবে কাজ করতে পারে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে। এবং আপনি জানেন যে বাংলাদেশ একটা এবছরই একটা বড় রকমের একটা রোহিঙ্গা নিয়ে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করতে যাচ্ছে এবং এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে ইউএনএইচসিআরও থাকবে এবং তারা বলেছে যে তারা ফুললি কোঅপারেট করবে এবং আমরা আশা করছি একশো সত্তরটার উপরে দেশ এটায় জয়েন করবে। আমরা প্রফেসর ইউনূসের কথা হচ্ছে যে পুরো রোহিঙ্গা ক্রাইসিসকে আবার গ্লোবাল যে ফোকাসে নিয়ে আসতে হবে, গ্লোবাল ম্যাপে নিয়ে আসতে হবে, গ্লোবাল যে ইস্যুগুলো আছে মেইন মেইন ইস্যু সেটার সামনের সারিতে নিয়ে আসতে হবে, দেখাতে হবে যে এটা কত বড় একটা ক্রাইসিস, কত বড় একটা হিউম্যানিটারিয়ান ক্রাইসিস এবং এটা কেন, এটার সলিউশনটা খুব ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে ফিলিপো গ্র্যান্ডি বলেছেন যে উনি হেল্প করবেন। এছাড়া ফাইন্যান্সিয়াল টাইমসের একটা মিটিং ছিল। ফাইন্যান্সিয়াল টাইমস আপনি জানেন পৃথিবীর সবচাইতে লার্জেস্ট এবং সবচাইতে ইম্পর্টেন্ট ফাইন্যান্সিয়াল নিউজ পেপার। পৃথিবীর সমস্ত কোম্পানির সিইও, মিড লেভেল ম্যানেজার সবাই এটা পড়েন। তো এটা নিয়েও কালকে ওইখানে উনি অনেকগুলো কথা বলেছেন, এই আন্দোলনের উপরে বলেছেন, সামনে রিফর্মের ব্যাপারে কি হতে যাচ্ছে সেগুলো বলেছেন এবং পুরো পৃথিবীব্যাপী যে ইয়াং ছেলেরা যারা ইমাজিনেশন করতে পারে, যারা নতুন নতুন ইমাজিনেশন নিয়ে আসছে, তারা কিভাবে পৃথিবীকে চেঞ্জ করে দিচ্ছে সেটাকে হাইলাইট করেছেন। পার্টিকুলারলি বাংলাদেশে এই পুরো আন্দোলনের সম্মুখভাগে যে ইয়াং ছেলে, ইয়াং স্টুডেন্টরা ছিল এবং তারা কি বাংলাদেশকে দেখতে চায় তা যে প্রতি গ্রাফিতিতে ওরা জানিয়ে দিচ্ছে, এই বিষয়টা উনি হাইলাইট করেছেন। তো সেইটা আপনারা আমরা এটার ওনার স্পিচটা আশা করি আজকে এটা আমরা সবাইকে এটা আপলোড করতে পারবো, এটা দেখতে পারবেন। এটা ব্রিলিয়ান্ট একটা স্পিচ ছিল। আর আজকে অনেকগুলো মিটিং, পনেরো ষোলোটার মতো মিটিং। আজকের মিটিংয়ের মূল হাইলাইট হচ্ছে যে আপনি জানেন ড্যাভোসে অনেক বড় বড় সিইও আসেন যারা বিভিন্ন দেশের বিজনেস অপরচুনিটি এক্সপ্লোর করেন। তো আজকে ডিপি ওয়ার্ল্ড, যেটা ওয়ার্ল্ডের one of the largest investor in ports, তার এমডির সাথে, সিইওর সাথে মিটিং আছে।
এপি মোলার পৃথিবীর লার্জেস্ট শিপিং কোম্পানি, তার সিইওর সাথে কথা আছে, মিটিং আছে। তারপরে মেটার চিফের সাথে মিটিং আছে, অন্যান্য আরও কয়েকটি কোম্পানির চিফের সাথে আছে। মূল ইস্যুটা হচ্ছে যে তাদেরকে ইনভাইট করা, বাংলাদেশে এসে তারা যেন ইনভেস্ট করে। Bangladesh is now ready for business. বাংলাদেশের পলিটিক্যাল স্ট্যাবিলিটি ফিরে আসছে, বাংলাদেশে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে এসছে, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন পারফেক্ট। এখন this is now high time to attract foreign investment. আর আপনি জানেন এই যে বাংলাদেশের ইয়াং ছেলে মেয়েদের জন্য তারা যে জব চায় সেটার জন্য বাংলাদেশে প্রচুর ফরেন ইনভেস্টমেন্ট দরকার। প্রচুর ফরেন ইনভেস্টররা যেটা করে, তারা দেশে আসলে তারা প্রচুর হাই এন্ড জব তৈরি করে, সেই জবগুলো বাংলাদেশিদের জন্য খুব দরকার। বাংলাদেশে আজকে খুব টাইট শিডিউল, এর ফাঁকে ফাঁকেই আরও যদি সিনিয়র ওয়ার্ল্ড লিডার তাদের সাথে দু একজনের সাথে দেখা হবে, মত বিনিময় হবে, বাংলাদেশের যে অভূতপূর্ব যে ঘটনাগুলো ঘটলো সেগুলো নিয়ে স্যার বলবেন। Thank you.